জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে আনন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। উমেশ দা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, অপকর্ম করেও তো বহু মানুষ বেশ সুখী স্বাচ্ছন্দ্যে জীবন কাটিয়ে দেয়। শ্রী শ্রী ঠাকুর, কর্মের ফল সবসময় হাতে হাতে বোঝা যায় না। পূর্বে হয়তো তার কিছু ভালো করা আছে, তার ফলে এখনো হয়তো সুখী স্বাচ্ছন্দ্যে আছি। আবার এখনকার অপকর্মের ফল হয়তো পরে দেখা দেবে। তবে মানুষ ইষ্টার্থী হলে তার ভালো মন্দ সব কিছুকে ইষ্টার্থ পূরণই করে তুলতে চায়, আর ওই মহড়ায় পড়ে তার সব কিছুই একটা শুভ নিয়ন্ত্রণ হতে থাকে। তাই বলে সদ্গুরু লাভ হলে কর্মফল বদলে যায়। উমেশদা, আপনি বলছিলেন সদ্গুরু লাভ হলে কর্মফল বদলে যায়, কেমন করে সেটা সম্ভব হয় যদি বুঝিয়ে বলেন। শ্রী শ্রী ঠাকুর, ধরো তোমার কর্মফল এমন আছে যে একটা সময় তোমাকে বাড়ি ছাড়া হয়ে পথে পথে ঘুরতে হবে। ধরো তোমার স্ত্রী তোমাকে এতই উত্ত্যক্ত করছে যে বাড়িতে টেকা তোমার দায়, তোমার তখন পথে পথে ঘোরা ছাড়া উপায় নাই। তুমি হয়তো সদ্গুরু গ্রহণ করেছ এবং যাজনশীল, তখন হয়তো তুমি বাড়ির এই অবস্থায় কিছুদিন আলগা থেকে কোনো ঋত্বিকের সঙ্গে যাজনে ব্যপদেশে গায়ে গায়ে ঘুরে বেড়ালে। তুমি যাজনে এমন মগ্ন হয়ে আছো যে সেই আনন্দে তোমার শরীর মন ভালো হয়ে গেল। যে সময়টা খুব দুঃখে কাটা উচিত ছিল, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার হিল্লেই পড়ে সেইটে পরম আনন্দের হয়ে উঠল। এইরকম হয়। উমেশদার মুখখানি আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। তিনি হেসে বললেন, আপনি আমার খবর জানলেন কি করে? আমি তো আপনাকে বলিনি। যে উপমা দিয়ে বুঝালেন সেটা যে আমার নিজের জীবনের ঘটনা। শ্রী শ্রী ঠাকুর, আমি কলাম কি? তুই তো কওয়ালি। বস্তু, ব্যক্তি বা পরিস্থিতি যখন যে বোধ জাগায় মাথায় তখন তাই কই। আমি যে শালা কিছুই জানি না। জয় গুরু।